জুলাই অগাস্ট আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাঁড়িয়েছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শেখ হাসিনা। আর শেখ হাসিনার ভাষণের প্রতিবাদে নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়েছে ছাত্ররা। বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
5 ফেব্রুয়ারি রাত 9টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে ভারত থেকে ভাষণ দিবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন ঘোষণা বাংলাদেশের নিষিদ্ধ ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া হয়। এরপরই আলোচনা সমালোচনা শুরু হয় দেশ জুড়ে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালাতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। এরপর 7 মাস অতিবাহিত হলেও ভারতে অনেকটা নিশ্চুপ অবস্থানেই ছিলেন তিনি। ভূমিকা পালন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের অমানবিক নির্যাতন ও কঠোর আগ্রাসন সহ্য করেই বাংলাদেশকে স্বৈরশাসন থেকে মুক্ত করার জন্য রাজপথ ছাড়েনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সদস্যরা। তাই তো জুলাইয়ের অবস্থান ফেব্রুয়ারিতেও ধরে রাখতে নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শেখ হাসিনার ভাষণকে দমাতেই পাল্টা কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 4 ফেব্রুয়ারি দিবাগত রাত 1টায় নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে লেখা হয়, বাংলাদেশের ছাত্রদের উপর নৃশংসতম গণহত্যা চালানোর পরে ওই ছাত্র সমাজের উদ্দেশ্যেই দিল্লিতে বসে ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছে হাসিনা। শেখ হাসিনার ভাষণের প্রতিবাদেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠিক 9টায় ঢাকা শহরের প্রত্যেক মোড়ে মোড়ে জুলাই গণহত্যার ভিডিও, ডকুমেন্টারি ও ছবি প্রদর্শন করবে। এছাড়া সারা দেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে, বাজার হাটেও জুলাই গণহত্যার ভিডিও প্রচার করার আহ্বান জানিয়েছে সংগঠনটি। জুলাই অভ্যুত্থান নিয়ে বিশেষ একটি বুলেটিন চালানোর অনুরোধও করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই পোস্টটিতে। অন্যদিকে শেখ হাসিনার ভাষণের আগেই বাংলাদেশের নিষিদ্ধ ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজটি ফেসবুক থেকে উধাও। মূলত নিষিদ্ধ ছাত্রলীগের পেজ থেকেই শেখ হাসিনার ভাষণ প্রচারিত হওয়ার পরিকল্পনা ছিল। এখন দেখার বিষয় ভারত থেকে শেখ হাসিনা কিভাবে কি করে। Istiaq Hossain, ATN news.